এই এলাকার সন্তান হিসেবে, অভিভাবক হিসেবে আপনাদের ভোট আমার একটা কাম্য, আমার দাবি, এটা আপনাদের নিকট আমার দাবি। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি এলাকার জন্য কাজ করতে পারবো। আর আমার বাড়িতে যাইতে কারো রিক্সা ভাড়া লাগে না, কিন্তু অন্য কোথাও থেকে হইলে তার বাড়ি চিনতে লাগবে, 2 বছর কাজের আগামাথা কিছু আর হবে না, এই জন্য পুঁজিও পাওয়া যাবে না। আর আপনাদের এখানে আমাদের লোকজন যারা আছে, প্রত্যেকের সাথে ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক, প্রত্যেকে আমাকে জানে শুনে, আমি প্রত্যেককে জানি শুনি, এতে করে আমাদের সুবিধা হবে। তারা, আমি আশা করি আমাদের এখানে আপনাদের যারা আছেন, আপনার বাড়িতে যাবেন, আমাদের মা বোনদের সব তো আসা সম্ভবপর হয়নি, আমাদের স্লিপ আছে, আমাদের বিভিন্ন পোস্টার আছে। আপনি আপনার বাড়ি, পাশের বাড়ি, আপনি আমাদের মা বোনদেরকে বোঝানোর চেষ্টা করবেন। এক একজন এক একজন খালেদা জিয়া হয়ে খালেদা জিয়ার দাওয়াত আপনাকে পৌঁছাতে হবে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের অনুষ্ঠান আয়োজক এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের এই ইউনিয়নের মহিলা দল একটা নতুন কমিটি হবে। আমরা আশা করি তাদের নেতৃত্বে তারা আমাদের এই ইউনিয়নের প্রত্যেকটি মা বোনদের সাথে তারা যোগাযোগ রক্ষা করবে। এরপরও যারা আমাদের দলের জন্য কাজ করতে চাচ্ছেন, দলের জন্য কাজ করবেন, তারা যোগাযোগ করলে তাদেরকেও আমরা আমাদের এই কার্যকরী কমিটির আওতাভুক্ত করা হবে, যাতে করে আমরা আমাদের মহিলা দলকে অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত করতে পারি। ধন্যবাদ।